মধ্যপ্রাচ্যে যদি পারমাণবিক উত্তেজনার নাম বলা হয়, ইরানের নাম সবার আগে আসে। কিন্তু জানেন কি, বিশ্ব যখন ধরে নিয়েছে ইরান পারমাণবিক অস্ত্র বানাবে, তখন ইরান নিজেই বলছে না, আমরা বানাবো না। কিন্তু কেন? চলুন জেনে নিই সেই তিনটি বড় কারণ যার জন্য ইরান এখনও পারমাণবিক অস্ত্র থেকে সরে আছে। 2003 সাল, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ঘোষণা দিলেন, পারমাণবিক অস্ত্র তৈরি, সংরক্ষণ কিংবা ব্যবহার ইসলাম ধর্ম অনুযায়ী হারাম। এই ফতোয়াকে শুধু কথার কথা হিসাবে দেখা যাবে না, কারণ ইরানের ধর্ম আর রাষ্ট্র একে অপরের সাথে গভীরভাবে জড়িত। ইসলামী আইনের ছায়ায় চলে গোটা দেশ, আর তাই এই ধর্মীয় ঘোষণা আসলে এক ধরনের বেসরকারি নীতিও বটে। অনেকে ভাবে পারমাণবিক অস্ত্র মানেই নিরাপত্তা, কিন্তু ইরান বলে তা নয়। দেখুন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু দেশের নিরাপত্তা নিশ্চিত হয়েছে কি? উত্তর কোরিয়াও একই পথে হাঁটলেও আন্তর্জাতিকভাবে অনেক বেশি একঘরে। তাই ইরান বলছে, আমরা অস্ত্র বানাবো না, তবে আমাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন আর প্রযুক্তি এতটাই উন্নত করব যাতে কেউ সাহস না পায় আক্রমণ করতে। বিনা পারমাণবিক অস্ত্রেও শক্তি দেখানো যায়, এটাই তাদের কৌশল। ইরান যদি সত্যিই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলে তাহলে কি হবে? আরও কঠোর নিষেধাজ্ঞা, কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়া, এমনকি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সরাসরি সামরিক হামলার শঙ্কাও। তাদের প্রধান মিত্র দেশ রাশিয়া বা চীনও পারমাণবিক অস্ত্র বানানোর সিদ্ধান্তে পাশে দাঁড়াবে না। তাহলে কি ইরান পুরোপুরি নিরীহ? তা নয়, তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এবং পারমাণবিক প্রযুক্তিও বাড়াচ্ছে। তবে উদ্দেশ্য একটাই, দরকার পড়লে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এটা এক ধরনের কৌশলগত কৌশল। কথায় বলে, হাতিয়ার না চালালেও হাতিয়ার রাখতেই হবে। আপনার মতামত কি? ইরান কি সত্যিই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, নাকি ভবিষ্যতে গোপনে কিছু একটা করে ফেলবে? কমেন্টে আপনার মতামত জানান।